জ্ঞানী লোকেরা বলে, আপন বুদ্ধিতে ফকির হই, পরের বুদ্ধিতে বাদশা নয়। তা জেনেও অনেকেই অন্যের কথা শুনে ট্রেড নিয়ে লস করে বসে থাকে। অথচ আপনি চাইলেই শিখে নিতে পারেন কিভাবে সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের ভিত্তিতে এক্স্যাক্ট কোথায় Entry ও এক্সিট নিতে হয়, কিভাবে স্টপ লস লাগাতে হয় বা টার্গেট ফিক্স করতে হয়, অথবা কিভাবে লস কমাতে হয় বা টার্গেট আরও আস্তে আস্তে বাড়ানো যায়। নমস্কার, আমি চিন্ময়, অ্যাডভান্স ট্রেডিং ইনস্টিটিউটে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে জার্নি শুরু করেছি অ্যাডভান্স ট্রেডিং ইনস্টিটিউটের বেসিক টু অ্যাডভান্স কোর্স, তার সবচেয়ে অন্যতম গুরুত্বপূর্ণ একটা ক্লাস সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্সটা যদি আপনি ক্লিয়ার করে বোঝেন তাহলে আপনার আর কখনোই অসুবিধা হবে না যে মার্কেটের কোথায় Entry নেবো এক্সিট নেবো, সেটা ভুল হচ্ছে না তো, ভুল জায়গায় Entry নিলে এক্সিটের কিন্তু কোনো মাথা মুন্ডু খুঁজে পাওয়া যাবে না। তো সেই জায়গা থেকে আজকের ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে এর আগে আমাদের ক্যান্ডেলস্টিক বা চার্ট প্যাটার্নের যে ভিডিওগুলো রয়েছে আমাদের আই বটমে তার লিঙ্ক দেওয়া রয়েছে, সেটা যদি না দেখে থাকেন তাহলে এটা একটু খটোমটো লাগতে পারে, তবে সেটা দেখে থাকলে পারে কিন্তু ক্লাস করতে আরও বেশি বা বুঝতে আরও বেশি অনেক বেশি সুবিধা হবে। আজকের ভিডিওতে আমরা শিখব সাপোর্ট এবং রেজিস্ট্যান্স বলতে আসলে কী বোঝায়, কোন কোন প্যাটার্নের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হয়, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ট্রেডিং স্ট্র্যাটেজি অর্থাৎ কোথায় এক্স্যাক্ট Entry এবং এক্স্যাক্ট এক্সিট পয়েন্ট তৈরি হবে, এবং তার সাথে সাথে স্টপ লস কীভাবে দেব ও টার্গেট কীভাবে ফিক্সড করব এবং কীভাবে ট্রেল করা যায় স্টপ লস এবং টার্গেট, আর সবশেষে কখন এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের এই ব্যাপারটা কাজ করে না। দেখুন, কখন কাজ করবে না এই ব্যাপারটা জেনে গেলে আমরা তো সাবধান হয়ে যেতে পারবো। তো সেই জন্য এই ব্যাপারটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তো সেই জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তাহলে আপনাদের এর পরে মার্কেটে কিন্তু লসের সম্ভাবনা কমে যাবে, আর সম্ভাবনা কমে যাবে আর একদমই লস হবে না। সেই জন্য দেখবেন আমাদের একটা ভিডিও করা রয়েছে যে hundred percent success trading strategy, seven S trading strategy, আমাদের আই বটমে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নিন। এবং কথা দিচ্ছি আপনি দেখলেও বুঝতে পারবেন যে সেই স্ট্র্যাটেজিগুলো আপনি যদি প্রত্যেকটা ফলো করেন তাহলে কখনোই লস হওয়ার জায়গাই তৈরি হবে না। ঠিক আছে, আজকের ভিডিওটা আমরা আলোচনা করি, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পরপর দেখতে থাকুন। আমরা প্রথমে আলোচনা করব সাপোর্ট এবং রেজিস্ট্যান্স বলতে আসলে কী বোঝায়। দেখুন, সাপোর্ট বলতে বোঝায় হচ্ছে অবলম্বন, আর রেজিস্ট্যান্স বলতে বোঝায় হচ্ছে বাধা। কিন্তু স্টক মার্কেটের ক্ষেত্রে এই অবলম্বন এবং বাধার বাইরেও তার কিন্তু আলাদা সংজ্ঞা রয়েছে। আসলে দুই বা তার বেশি প্রাইস পয়েন্ট যখন একই লাইনে অবস্থান করে তখন তাকে বলা হয় সাপোর্ট বা রেজিস্ট্যান্স। তাহলে প্রশ্ন হলো কখন সাপোর্ট আর কখন রেজিস্ট্যান্স? যদি ওই দুই বা তার বেশি প্রাইস পয়েন্টে যদি বাধা পায় তখন তাকে বলা হবে রেজিস্ট্যান্স, এবং যদি ওই দুই বা তার বেশি প্রাইস পয়েন্ট অবলম্বন করে আবার বাউন্স করে সেই শেয়ার প্রাইসটা আবার উপরে উঠে যায় তখন তাকে বলা হচ্ছে কি সাপোর্ট। তাহলে বোঝা গেল সাপোর্ট এবং রেজিস্ট্যান্সটা কি। দেখো, আসলে এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ব্যাপারটা কিন্তু এটা পুরোপুরি নির্ভর করে কোথায় বাই মানে বায়াররা স্ট্রং এবং কোথায় হচ্ছে সেলাররা স্ট্রং। তাহলে মানে বিষয়টা এরকম দাঁড়াচ্ছে যে কোনো একটা শেয়ার, ধরো যদি টাটা মোটর হয়, তাহলে টাটা মোটরের ক্ষেত্রে ধরো টাটা মোটরের দাম রয়েছে আটশো টাকা, তাহলে অনেকেই ঠিক করে রেখেছে যে ওটা যখন ছশো টাকায় যাবে আমি তখন সেটা বাই করব। তাহলে এই যে এটা অনেকেই ওই যে ছশো টাকা ওটা একটা সাপোর্ট জায়গা, একটা সাপোর্ট জোন, তাহলে ওই যে ছশো টাকায় আসলে পরেই তাহলে সেলাররা সেখানে অ্যাক্টিভ হয়ে যাবে, তখন সেটা যেই তারা বাই করবে তখন কিন্তু সেই প্রাইসটা বাড়বে। আবার দেখা গেল নির্দিষ্ট একটা জায়গায় রয়েছে, ধরো একটা সাতশো টাকা একটা লেভেল রয়েছে, যে জায়গাতে অনেকবার প্রাইস এসেছে, একটা প্রাইস পয়েন্ট তৈরি হচ্ছে, তখন ওই সাতশোটা ওই জায়গাতে একটা রেজিস্ট্যান্স তৈরি হবে। তবে মনে রাখতে হবে এই সাপোর্ট মানে যে প্রাইস পয়েন্ট সেটা যে সবসময় একদম সোজাসুজি সরল রেখা হবে ব্যাপারটা কিন্তু তা নয়, এটা তোমার বাঁকাও হতে পারে, মানে প্রাইস পয়েন্ট দুটো কিন্তু একসঙ্গে মিলবে, মানে রেখা দুটো, দুটোর মাথা কিন্তু এক জায়গায় আসবে। যে একটা মানে যদি তিনটে পয়েন্ট তৈরি হয় তাহলে সেই তিনটে পয়েন্ট একই রেখায় এক এক সোজাসুজি যাবে, সেটা সেটা সরল রেখা হতে পারে, সেই সরল রেখাটা আবার মানে অ্যাঙ্গেলভাবেও বসতে পারে। তো যাই হোক না কেন, তো সেই জন্য এই ব্যাপারটা কিন্তু ক্লিয়ার হতে হবে। আমরা ছবিতে আসছি, ছবিতে দেখিয়ে দেবো বিষয়টা কীভাবে কী হয়। তবে একটা বাস্তব উদাহরণের মাধ্যম দিয়ে দেখায় বিষয়টা, যে দেখো ধরো মনে করো তুমি তোমার তিনতলা বাড়ি, তুমি ফার্স্ট ফ্লোরে থাকো, তো ফার্স্ট ফ্লোরের ধরো তুমি উঠে গেছো, তাহলে ওই মেঝেটা হচ্ছে তোমার অবলম্বন আর ছাদটা হচ্ছে তোমার বাধা, রেজিস্ট্যান্স। তো কোনো একটা শেয়ার প্রাইস ওই ওই জায়গাতে বারবার মানে তুমি যতই লাফালাফি করো না কেন তোমাকে ওই মেঝেতে আসতে হবে, এবং সেই মেঝেতে আসলে ওই যে বাধা পাচ্ছ তুমি, এবং যতই উপরে ওঠার চেষ্টা করো না কেন তোমাকে কিন্তু ওই ছাদে তোমার মাথাটা আটকেই যাবে। এইবার যদি কখনো ওই ফার্স্ট ফ্লোর থেকে সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে চলে আসো, তখন কি হচ্ছে, এই যে নিচে নেমে গেলে ওই একই একই লেভেলের ওই জায়গা থেকে সারাদিন তো কাজকর্ম তোমার ফ্ল্যাটের বা তোমার বাড়ির ওই ওই মানে পরিমণ্ডলেই হলো, কিন্তু ওই যে ওইখান থেকে সিঁড়ি দিয়ে নেমে চলে এলে তার মানে সাপোর্ট ব্রেক করে গেল, সাপোর্ট ভেঙে গেল। আবার যদি একই রকমভাবে ওই ফ্লোর থেকে তুমি উপরের ফ্লোরে যাও, তখন কি হলো, রেজিস্ট্যান্স ব্রেক করে সেটা উপরে গেল। বোঝা গেল বিষয়টা? এবারে দেখো আমরা দেখে নেব যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের কোন কোন প্যাটার্ন হয়। দেখো সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের ক্ষেত্রে আমরা যে বিষয়টা আচ্ছা প্যাটার্নের আগে এখানে তোমাদের এই বিষয়টা একটুখানি দেখিয়ে দিই। হুম হ্যাঁ, ধরো এই যে এটা তোমার, হ্যাঁ এটা তোমার ফার্স্ট ফ্লোর আর এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। এই যে সিঁড়ি দিয়ে তুমি উপরে উঠে গেছো, উঠে গিয়ে এই জায়গাতেই সারাদিন ধরো বিভিন্ন জায়গাতে ঘোরাফেরা করছো, যাই করো না কেন তুমি কিন্তু এই জায়গাতেই রয়েছো। এইবার এই জায়গাতে এটা তোমার মেঝে, এটা তোমার ছাদ, এই যে ছাদ, এখানে বাধাপ্রাপ্ত হচ্ছ, তুমি যেভাবেই যাও ওঠো না কেন। এরপর তুমি কি হলো, এখান থেকে নেমে কোনো একটা দরকারে এখান থেকে এই যে নিচে নেমে এলে, এই যে নিচে নেমে এলে মানে যে এই যে একই জায়গায় বারংবার তোমার যে লেভেলে পা পড়েছে সেই জায়গা থেকে ব্রেক করে গেল, মানে এটা সাপোর্ট ভেঙে গেল। আবার যদি তুমি তোমার ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরে যাও তাহলে কি হচ্ছে, এই যে যে বাধাটা ছিল সেই বাধাটা কিন্তু তুমি ঠিক একটা গ্যাপ খুঁজে নিয়ে তুমি কিন্তু উপর দিয়ে কিন্তু ঠিক উঠে গেলে। তো এই যে এটা হচ্ছে কি, এটা হলো রেজিস্ট্যান্স। তো এইভাবে সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের বিষয়টা কিন্তু বোঝা যায়। এবার দেখো আমরা দেখে নেব যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কোন কোন প্যাটার্নের হতে পারে, বিভিন্ন প্যাটার্নের হতে পারে। হুম, যে ওই যে যেটা বলছিলাম যে দেখো নিচের দিকের মানে রেজিস্ট্যান্স নয়, এখানে সাপোর্টের জায়গাটা ধরো এক, যে এই প্রাইসটা একই জায়গায় যদি আমি এটা একশো ধরি, হুম যদি এটা ধরো একশো, তাহলে এই যে এই একশোর এখানে একবার এসছে, আবার কিছুদিন পরে আবার এসছে, আবার এসছে, আবার এসছে, নিয়ে একটু উঠেছে নেমেছে, উঠেছে নেমেছে, এইভাবে একটা জায়গায় তৈরি হচ্ছে, নিয়ে ধরো তারপরে আবার উপরে উঠে গেছে। তাহলে এই যে বারংবার নিচেই এই জায়গাতে এসে প্রাইসটা আবার বেড়ে যাচ্ছে, এটা হচ্ছে কি এই জায়গা থেকে নামতে দিচ্ছে না, সেই জন্য এটা হলো কি, এটা হচ্ছে সাপোর্ট। ঠিক একই রকমভাবে দেখো এই যে প্রাইস রয়েছে যে জায়গায়, সেই জায়গা থেকে উপরে ওঠার চেষ্টা করছে, ধরো এটা দেড়শো, তো এই যে উপরে ওঠার চেষ্টা করছে, উপরে ওঠার চেষ্টা করেও কিন্তু বারংবার এই প্রাইজে এসে থেমে যাচ্ছে, আবার নামছে, একটু উঠলো, আবার নামলো, আবার উঠলো, উঠে এই যে নিচে নেমে গেল, নেমে আবার কিন্তু বারংবার এই একই লেভেলে বাধা পাচ্ছে, সেই জন্য এটাকে আমরা বলছি কি, এটা হলো রেজিস্ট্যান্স। হ্যাঁ, এবং এরপরে দেখো এরপরে যেটাই আসছে সেটা হচ্ছে এই যে প্যাটার্নটা একটু দেখো অন্যরকম। নিচেই এই যে সাপোর্টের ক্ষেত্রে দেখো, সাপোর্টের ক্ষেত্রে ঠিক একই রকমভাবে, সাপোর্টের ক্ষেত্রে একই রকমভাবে কি এই যে প্রাইসটা নিচে ছিল, এটা উঠলো নামলো উঠলো, আবার দেখো নামলো, এই এই যে এই দুটো, ওই যে বলছিলাম দুই বা তার বেশি প্রাইস পয়েন্ট, তাহলে এই একটা প্রাইস পয়েন্ট, এই একটা প্রাইস পয়েন্ট, এই যে এই যে যে রেখাটা, এই লেখাটাই এই রেখাটাই হলো সাপোর্ট। হ্যাঁ, দুইয়ের বেশি একটাতে তো ওভাবে করা যায়, হ্যাঁ একটাতেও করা যেতে পারে। তো এই যে দুটো হলে সেটা হচ্ছে শক্তপোক্ত পাওয়ারফুল সাপোর্ট হয় আর কি। এবং দেখো শেষে তিনবার এখানে এসে কিন্তু টাচ করেছে, নিয়ে তারপরে কিন্তু এখান থেকে বেরিয়ে গেছে। এই যে বেরিয়ে গেছে এখান থেকে, দেখো এর আগে প্রাইস যে লেভেলে এসেছিলো তার পরের বারও ঠিক একই জায়গাতে কিন্তু বাধা পেয়েছে, সেই জন্য এই দুটো বিন্দুকে তুমি যদি যোগ করে দাও তাহলে এটা কি হয়ে গেল, এটা রেজিস্ট্যান্স হয়ে গেল। কিন্তু এই যে যখন এই সাপোর্টটা উপরে মানে এই রেজিস্ট্যান্স ব্রেক সাপোর্টে টাচ করে উপরে প্রাইসটা উপরে উঠে রেজিস্ট্যান্স ব্রেক করে উপরে উঠে গেল এবং শেষে ওই রেজিস্ট্যান্সকে অবলম্বন করে আবার বাউন্স ব্যাক দিল, তখন কিন্তু যেটা রেজিস্ট্যান্স ছিল সেটাই হয়ে গেল দেখো সাপোর্ট। আবার এই যে উপরে উঠেছে এই লেভেলে, এই লেভেলে গিয়ে আবার ঠিক সেই প্রাইসে যদি এই যে এটা এটাকে যদি একশো ধরি, এটা ধরো দেড়শো, তাহলে এটা দেড়শো আর এটা হলো আর এটা হচ্ছে ধরো দুশো। তাহলে আমরা কি দেখব যে এখানে একশো ছিল, একশো বেশ কয়েকবার বাধা পেয়ে আবার মানে অবলম্বন করে আবার উপরে উঠে রেজিস্ট্যান্সে বাধা পেয়েছে দেড়শোতে, দেড়শোতে বাধা পেলো, কিন্তু একবার একশো ষাটে উঠে দেখা গেল যেটাই বাধা পাচ্ছিল সেটা ব্রেক করে আবার কিন্তু অনেকটা উপরে উঠে গেছে, কিন্তু উপরে উঠে একটানা তো উঠবে না, আবার সে রিট্রেস নিচ্ছে। এবার রিট্রেস নিয়ে কোথায় থামলো? রিট্রেস নিয়ে থামলো কিন্তু যেটা রেজিস্ট্যান্স ছিল সেই দেড়শো, সেই দেড়শোতে গিয়ে রিট্রেস নিল, নিয়ে আবার সেখান থেকে কিন্তু বেড়ে গেল। কিন্তু বেড়ে গিয়েও সেখানে সাস্টেন্স করলো না, সেখান থেকে আবার দেড়শোতে ফিরে এলো। তবে দেড়শোতে ফিরে এলো কিন্তু দেড়শো ব্রেক করে কিন্তু আর যায়নি। এই যে দেড়শোতে ফিরে এলো, নিয়ে আবার উঠলো দুশোতে, নিয়ে নিচে নেমে আবার দেখো দুশোটা ব্রেক করে এই জায়গাতে এই যে থামলো। তাহলে দেখো যেটা এক সময় রেজিস্ট্যান্স ছিল সেটাই কিন্তু পরবর্তীতে সাপোর্টের কাজ করছে। তাহলে সবসময় মনে রাখবে যে মার্কেটের কাছাকাছি যেটা ঘটে সেটাই কিন্তু বেশি পাওয়ারফুল হয়। অনেক আগে কি ঘটে গেছে তার থেকে কাছাকাছি যে প্রাইস অ্যাকশান তৈরি হয় সেটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তাহলে সাপোর্টই একসময় গিয়ে রেজিস্ট্যান্স হচ্ছে, আবার পরবর্তীতেই ওই রেজিস্ট্যান্সই কখনো গিয়ে আবার সাপোর্ট হচ্ছে। এটা কিন্তু হয়, এটা কিন্তু লক্ষ্য রাখবে। তো কাছাকাছি যেটা হবে মানে রিসেন্ট যেটা হবে সেটাকে কিন্তু বেশি গুরুত্ব দিতে হবে। এবার দেখো ঠিক একই রকমভাবে এটা তো সোজা গেল। এবার দেখো এটা এই প্রাইস পয়েন্ট, এটা যদি একশো হয়, এটা দেখা গেল একশো দশ, আর এটা দেখা গেল একশো কুড়ি। তাহলে এই যে একশো, একশো দশ, একশো কুড়ি সবগুলো কিন্তু একশোতে নয়। তাহলে এই যে আস্তে আস্তে একটা কিন্তু অ্যাঙ্গেল টাইপের মানে একটা হ্যাঁ মানে সরলরেখা তৈরি হচ্ছে, কিন্তু সরলরেখাটা সোজাসুজি নয়, সেটা কিন্তু বাঁকাভাবে। তাহলে এই যে বাঁকাভাবে এবং তার ওপরে যে রেজিস্ট্যান্স তৈরি হয়েছে সেটাও সব মিলিয়ে একটা চ্যানেল টাইপের তৈরি হচ্ছে। তাহলে এই যে বাঁকাভাবে কিন্তু তবুও এটাকে কিন্তু আমরা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স বলবো। এটাই তো আমি বলছিলাম যে বিভিন্ন প্যাটার্নের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। এবং এবং দেখো এটার ক্ষেত্রে দেখো এটা ঠিক তার উল্টো, রেজিস্ট্যান্সের ক্ষেত্রে যখন নামছে তখনও কিন্তু যে প্রাইস পয়েন্টকে আমরা এক করছি সেটা কিন্তু বাঁকাভাবে, সোজাসুজি কিন্তু নয়। তো সেই জন্য বিভিন্ন ধরনের কিন্তু এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কিন্তু হতে পারে। আবার এক্ষেত্রে দেখো এক্ষেত্রেও কি হচ্ছে যে হায়ার হাই হায়ার হাই তৈরি করতে করতে কিন্তু একটা জায়গা তৈরি হচ্ছে, এবং যেটা এক সময়ের রেজিস্ট্যান্স ছিল সেটাই সাপোর্টে তৈরি হচ্ছে, এবং সাপোর্টটাও কখনো কখনো এই যে আবার নিচে যখন ডাউন ট্রেন্ড তৈরি হবে তখন যেটা সাপোর্ট সেটাই পরবর্তীতে গিয়ে একটা রেজিস্ট্যান্স তৈরি হবে। ব্যাপারটা ক্লিয়ার হলো, বোঝা গেল বিষয়টা? দেখো এখানে একটু ভালো করে বোঝার চেষ্টা করো। ধরো এই যে প্রাইসটা এরকম যাচ্ছিল, এই যে যাচ্ছিল, এখানে বাধা পেলো, কিন্তু বাধা পেয়ে এটা তো সাপোর্ট, এখানে কিন্তু থামার কথা ছিল, কিন্তু এখানে থামার কথা থাকলেও এখানে থামেনি কোনো একটা কারণে। সেটা শেখাবো অবশ্যই যে কখন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কাজ করে না। কোনো একটা কারণে এটা ব্রেক করে নিচে নেমে গেছে। এই যে ব্রেক করে নিচে নেমে গেছে, তারপরে তো আবার উঠবে। এই যে ওঠার সময় তাহলে কি করে বুঝবো কত দূর উঠবে? এই যে আগের যেটা যে বিন্দু ছিল এই বিন্দু সোজাই কিন্তু ও বাধা পাবে, এই পয়েন্টে গিয়েই কিন্তু বাধা পাবে, কারণ এখান থেকে অনেকে বেরিয়ে এসছে, সাপোর্ট যেই ভেঙে দিয়েছে সেখানে তখনই বেরিয়ে এসছে, সেই জন্য এখানে গিয়ে কিন্তু এটা কিন্তু বাধা পাবে এবং এখান থেকে আবার একটা সেলিং প্রেশার আসবে এবং সেখান থেকে কিন্তু আবার দেখা গেল নিচে সেই সাপোর্ট জোনে কিন্তু চলে এসেছে, বরঞ্চ সাপোর্ট জোনের বাইরেই চলে এসেছে। তো এরকমভাবে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু সাপোর্ট যে একই জায়গাতেই থাকবে বা রেজিস্ট্যান্স একটাই থাকবে, একই রেখা, কিন্তু সেটা কখনো সাপোর্ট আবার কখনো রেজিস্ট্যান্স। মাথায় রাখতে হবে যখন সেটাকে অবলম্বন করে উপরে উঠছে তখন সেটা সাপোর্ট, আর যখন সেটাতে বাধা পাচ্ছে সে যখনই হোক না কেন তখন সেটা হচ্ছে রেজিস্ট্যান্স। একটা বিষয় লক্ষ্য করে দেখো যে যখন আমরা চার্ট দেখি তখন থেকে হ্যাঁ সাপোর্ট রেজিস্ট্যান্স বেশ দারুণ কাজ করেছে, আর যখনই ওইটা দেখে তুমি ট্রেড নিচ্ছ তখন দেখা যাচ্ছে আর ঠিকঠাকভাবে কাজ করছে না, মানে তুমি কখন যেন মানে তোমার লস করানোর অপেক্ষাতেই যেন মার্কেট ছিল। আসলে এটা হচ্ছে সেই সময় সেই মুহূর্তে সবসময় একই রকম ঘটে না, ডিসিশানটা ঠিকভাবে নিতে হবে যে এখন এই পজিশনে রয়েছে, এখান থেকে কখন আমি বেরোবো, কখন আমি Entry নেব, সেই বিষয়গুলো কিন্তু ঠিক রাখতে হবে। এইবার দেখো এরপর যে বিষয়টা আসছে সেটা হচ্ছে এই যে একটা ট্রায়াঙ্গেল প্যাটার্নের কিন্তু সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। এক্ষেত্রেও দেখো এই যে দেখো পয়েন্টগুলো একই রকম, প্রাইস পয়েন্টগুলো, এটার এটার ক্ষেত্রে দেখো এটা কিন্তু লেভেল সরলরেখা, কিন্তু এটাও সরলরেখা, তবে এটা কিন্তু এক সোজাসুজি নয়, হ্যাঁ হরাইজন্টাল কিন্তু নয়, হ্যাঁ এটা কিন্তু একটা অ্যাঙ্গেল টাইপের কিন্তু তৈরি হচ্ছে, যে ট্রায়াঙ্গেল কিন্তু একটা প্যাটার্ন, যে এই পয়েন্ট এই পয়েন্ট এই পয়েন্ট এই তিনটে পয়েন্ট দেখো একই সোজাসুজি তৈরি হচ্ছে। তো এটা একটা কি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। আবার সেম এটার ক্ষেত্রেও কিন্তু একই ব্যাপার। তো সব মিলিয়ে বিষয়গুলো দেখো একই রকম কিন্তু ব্যাপারগুলো আসছে। তাহলে এরপর আমাদের যে বিষয়টা, তাহলে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কি আমরা জানলাম, সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের যে বিভিন্ন প্যাটার্নগুলো হয় সেটা জানলাম। এবারে আমরা আলোচনা করব কোথায় Entry নিতে হবে এবং তার স্টপ লস বা টার্গেট কোথায় ঠিক হবে এবং কিভাবে তার ট্রেল করা হবে। দেখো Entry এবং এক্সিট এটা কিন্তু সবচেয়ে ভাইটাল ব্যাপার। যদি Entry পয়েন্ট যদি ঠিক না হয় তাহলে কিন্তু আর কোথাও কোনোভাবেই কোনো হিসেব কিন্তু মেলানো যাবে না। ওই যে কথায় বলে গোড়ায় গলদ, তো Entry হচ্ছে একদম গোড়া, তো সে সেই জায়গাটা কিন্তু সবসময় ঠিক রাখতে হবে। দেখো বিষয়টা কি, বিষয়টা হচ্ছে যে এই যে এই যে যে চার্টটা রয়েছে এখানে দেখো, এই জায়গা থেকে যদি আমরা দেখি তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে একই জায়গায় কিন্তু সাপোর্ট নিয়েছে। এইবার তাহলে দেখো এই যে বাই দু রকমের হয়, এটা তখন থেকে বলতে চাইছিলাম যে বাই দু রকমের হয়, একটা হচ্ছে পুল ব্যাক বাই আর একটা হচ্ছে তোমার ব্রেকআউট বাই। তাহলে এখান থেকে দেখো সবসময় দেখেছি যে ব্রেকআউট বাই নেওয়াটা কিন্তু বেশি রিক্সি, সেক্ষেত্রে স্টপ লসটা অনেকটা বড় হয় এবং অনেক সময় একটা ট্র্যাপ থাকে, সেই ট্র্যাপে পা দিয়ে অনেক সময় কিন্তু লস বুক করতে হয়, তোমার স্টপ লস হিট করিয়েই জাস্ট বেরিয়ে চলে যাবে। তো সেই জন্য ব্রেকআউটের থেকে আমি নিজে অন্তত পুল ব্যাকই বেশি পছন্দ করি। তুমি দেখো এখানে দেখো এখানে আসলো, এই পয়েন্টে তৈরি হলো, আবার নিয়ে একটা সুইং পয়েন্ট তৈরি হলো, নিয়ে এখান থেকে বেরিয়ে গেল, এসে এখানে ব্রেকআউটে ওইভাবে যদি আলাদা করে এখানে প্রাইস অ্যাকশান দিয়ে আবার উপরে উঠতো তাহলে সেক্ষেত্রে বিষয়টা আলাদা ছিল।
আর এতটা বাড়ার মানে এই এটা হওয়ার পরে একটুখানি নামাটা স্বাভাবিক। তো সেই জায়গা থেকে দেখো আবার যখন এখানে আসছে তাহলে কি, তাহলে এই যে এটা যদি ভেঙে যায় অনেকটা পড়বে, আর এখান থেকে অন্তত এই পর্যন্ত তো বাড়বে। তাহলে আমি এন্ট্রিটা এই জায়গাতে নিই, তাহলে এখানে যদি Entry নিই তাহলে দেখো এবার এই জায়গাটাই এটা বেড়েছে এতটা ঠিকই, কিন্তু এর আগের হাই তো এতটা, এবার এতটা হাই এই পর্যন্তই যাবে সেটা কোনো ব্যাপার নেই। মোটামুটি তোমাকে তোমাকে কিন্তু নিয়ে রাখতে হবে, তুমি তোমার টার্গেট রাখতে হবে এই যে ধরো এই লেভেল, এই যে এই লেভেলের এখান থেকে শুরু করে মোটামুটি এই লেভেল, তাহলে এই যে এটা হচ্ছে তোমার টার্গেট। তাহলে এখান থেকে এই পার্সেন্টেজটা কিন্তু তুমি এখানে মানে এই যে এটা কিন্তু পেয়ে গেলে, দেখো যেই এখানে পেয়ে গেলে তারপরে একটু উঠেছিল ঠিকই, কিন্তু তারপর কিন্তু আবার তোমার সেই জায়গাতে চলে এলো। তাহলে প্রাইস বাড়ুক আর না বাড়ুক, এই যে ধরো তিন দিন বাড়লো, এসে আবার নামলো, আবার তিন দিন পর আবার বাড়লো, তাহলে অ্যাকচুয়ালি তো একই জায়গায় ঘোরাফেরা করছে, কিন্তু তুমি মাঝখান থেকে যেটুকু পয়েন্ট উঠছে এক জায়গায় সেম প্রাইসে তো দাঁড়িয়ে থাকবে না, ও তো উঠবে কিছু পার্সেন্টেজ, পাঁচ সাত পার্সেন্ট তো উঠবে। তাহলে ওই পাঁচ সাত পার্সেন্ট যখনই তুমি ওই সাপোর্টে আসবে তখন বাই করো, এবং রেজিস্ট্যান্সে যাবে সেখানে সেল করো। সেই জায়গাতে এটা কিন্তু পুল ব্যাক বাই কিন্তু সম্ভব। এবার তার ব্রেকআউটে যে তুমি যদি Entry নাও সেটা যদি ফেল হয় তাহলে কিন্তু তোমাকে অনেকটা লস বুক করতে হবে। তাহলে এখানে দেখো আবার এখানে একটা বাইং জোন, এবার এখান থেকে নিয়ে এবার দেখো এখানে কিন্তু লাস্ট নিচু পর্যন্ত আসলো না, এবার এখান থেকে এই যে উপরে উঠলো, উঠে দেখো এই কি একই জায়গায় এই এই ইয়ে জায়গাটা লক্ষ্য করো, এখানে কিন্তু সেলিং প্রেশার কিন্তু বেশি ছিল না, অল্প সেলিং প্রেশার। এই সমস্ত জায়গায় যেভাবে সেলিং প্রেশার ছিল সেই সেলিং প্রেশার কিন্তু নেই, মোটামুটি এই একই রেঞ্জে ঘোরাফেরা করেছে বেশ কিছুদিন। তাহলে এরপরে যখন যেহেতু সেলিং প্রেশারটা আমরা কম দেখতে পেলাম, সেই জন্য এরপরে যখন এখানে ব্রেকআউট দিল এবং স্টপ লসটা ঠিক এর কাছাকাছি, নইলে দেখো এর আগের তো সাপোর্ট জোন এই জায়গায় ছিল, তাহলে এখানে যদি আমি Entry নিই, এই যে ব্রেকআউটে Entry নিই, তাহলে স্টপ লস তো অ্যাকচুয়ালি এর এই জায়গাতে হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ ব্রেকআউটে এখানে Entry, তার মানে এই এই ক্যান্ডেল তৈরি হয়ে গেছে, তার মানে এর লাস্ট সুইং তো এইটা। তো এভাবে Entry নেওয়া যায় না, সমস্ত সব জায়গাতে Entry নেওয়া যায় না। তো এরপরে যখনই কি হচ্ছে এই জায়গাতে একটা দেখো প্রাইস অ্যাকশন টাইপের তৈরি হচ্ছে, এখানে ব্রেকআউটে হলো, এই জায়গাতে আমার স্টপ লস হলো এই জায়গাতে। তাহলে এখানে যখন স্টপ লস হচ্ছে তাহলে এই যে স্টপ লসের জায়গাটা, এই জায়গাটা যদি ব্রেক করে তাহলে সেখান থেকে আমি এক্সিট নেব। আর এন্ট্রিটা হলো কোথায়, এন্ট্রিটা হলো এই যে এখানে এটা ব্রেকআউট, এই ব্রেকআউটে এখানে Entry হলো। Entry হওয়ার পরে কিছুটা বাড়লো, বেড়ে আবার আমার সেই পয়েন্টে আসলো ঠিকই, কিন্তু দেখো সেই আবার কিন্তু একটা স্পিডের সাথে কিন্তু এখানে উঠে গেছে। তাহলে দেখো এটাও কিন্তু এই যে ব্রেকআউটের পরেও এই যে লাস্ট এখানে নামলো নিয়ে যে সোজা ছিল এইখানে কিন্তু আবার কিন্তু Entry নেওয়া যেত, তাহলে এটাও কিন্তু সেই পুল ব্যাক বাই। তো এখান থেকে কিন্তু একটা র্যালি কিন্তু দেখা গেল। তাহলে দেখো তাহলে বিষয়টা কি হচ্ছে, তাহলে Entry হয় দুরকম, একটা হচ্ছে পুল ব্যাক আর একটা হচ্ছে ব্রেকআউট। রিস্ক কিন্তু ব্রেকআউটেই বেশি, আর হ্যাঁ, ইনস্টিটিউটরা জানে যে এই যারা রিটেলার তারা কিন্তু ব্রেকআউটে ট্রেড নিতেই বেশি পছন্দ করে, ভাবে যে চলন্ত ঘোড়ায় উঠবো, কিন্তু চলন্ত ঘোড়ায় উঠতে গিয়ে পরে ঠ্যাং ভেঙে মাটিতে বসে থাকে। তো এক্ষেত্রেও দেখো ঠিক একই রকমভাবে বিভিন্ন ক্ষেত্রে ট্র্যাপ তৈরি হয়, অনেক সময় স্টপ লস হান্টিং হয়। হ্যাঁ, এই বিষয়গুলো আমরা আলোচনা করব পরে। তো এক্ষেত্রেও দেখো এখানে কি হলো, এই জায়গাতে কিন্তু তুমি খুব ভালোভাবে এই সাপোর্টের এই জায়গাতে Entry নিয়ে আবার রেজিস্ট্যান্স পর্যন্ত এক্সিট নিতেই পারো, এবং যেখানে ব্রেকআউটের এই ছোট্ট একটা যে জোন তৈরি হবে একই জায়গায় অনেক দিন রয়েছে, সেটার ব্রেকআউট হলো ছোট্ট একটা স্টপ লস দিয়ে সেই জায়গাতে তুমি Entry নিতে পারো। হুম, তো প্রাইস অ্যাকশন এখানে কিন্তু দারুণ একটা প্রাইস অ্যাকশন তৈরি হয়েছে। দেখো এখান থেকে এরকম দিয়ে এরকম দিয়ে এই যে এরকম, আবার এখান থেকে দেখো এই যে এরকম, আবার এখান থেকে পরবর্তীতে হয়তো যেহেতু এতটা বেড়ে গেছে তো সে দেখো পাঁচ হাজার সাতশো টাকা সেটা ছ হাজার সাতশো পার হয়ে গেছে, তো অনেকটা বেড়ে গেছে। তো তারপরে আবার একই জায়গায় থাকা বা কিছুটা কারেকশান সেটা স্বাভাবিক ব্যাপার। তো এর পরবর্তীতে যে বিষয়টা আসছে দেখো সেটা হলো তোমার সাপোর্ট এবং রেজিস্ট্যান্স সাইকোলজি। এই যে সাইকোলজি, সাইকোলজি মানে কি? সাইকোলজি মনস্তত্ত্ব, মানে যারা বায়ার তাদের তারা কখন বাই করতে চাইছে এবং যারা সেলার তারা কখন সেল করতে চাইছে। বড় বড় বায়ার এবং সেলারদের এই ব্যাপারটা বুঝতে পারলেই তো হয়ে গেল, তাদের সাথে চলতে পারলেই, ইনস্টিটিউটদের সাথে চলতে পারলেই তো কাজ কমপ্লিট। তাহলে এই যে কখন বাই করবে, তাহলে সবাই কি ওই সাপোর্টেই বাই করবে আর রেজিস্ট্যান্সে সেল করবে? তাহলে কখনো কখনো এই যে সাপোর্ট, সাপোর্টে বাই করলেও দেখা যাচ্ছে সেখান থেকে ব্রেক হয়ে স্টপ লস হিট হচ্ছে, তাহলে সেক্ষেত্রে এবং স্টপ লস হিট হয়ে তারপর আবার বেড়ে যাচ্ছে। এক্ষেত্রে মাথায় রাখতে হবে যে রিট্রেসমেন্ট বলে একটা ব্যাপার আছে, মানে অনেকটা স্টপ লসের ক্ষেত্রে দেখো এখানে তোমাদের একটা চার্টে দেখিয়ে দিই, যদি আমরা দেখি এই যে ধরো এই যে আমাদের নিফটি ফিফটির চার্ট দেখো। আচ্ছা, তাহলে আমরা টোটাল ব্যাপারটা যেটা শিখলাম সেটা নিয়ে আগে আলোচনা করি একদম প্রথম থেকে বিষয়টা কি কি শিখলে। তাহলে ইয়েটা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কি, যে একই মানে প্রাইস পয়েন্ট, কোনো প্রাইস পয়েন্টকে দুই বা তার বেশি প্রাইস পয়েন্টকে যখন আমরা কোনো একটা রেখা দ্বারা যুক্ত করছি তখন সেটা যদি সেখানে বাধা পাই, ওই একই জায়গায় একই লেভেলে ওই রেখা বরাবর যদি বাধা পাই তাহলে সেটা হচ্ছে কি রেজিস্ট্যান্স, আর যদি সেটাকে অবলম্বন করে প্রাইসটা বাড়ে তাহলে সেটা হচ্ছে সাপোর্ট। তাহলে এইবার দেখো আমরা সেটা হচ্ছে ইয়েতে দেখে নিই একটুখানি, ধরো এখান থেকে আমি কাট করে দিলাম আগেই আগেই ওভাবে তো দেখি, ওটা দেখে দেখে তো দাগ টানাই যায়, না দেখে দেখো না করা যায় কিনা। এবার দেখো তাহলে কি বলেছিলাম যে মোটামুটি লাস্ট সুইং যেটা, সেই লাস্ট সুইংটা কিন্তু আমাদেরকে নিতে হবে। এই যে লাস্ট সুইং, তাহলে বলো এইখানে লাস্ট সুইং কোথায় তৈরি হচ্ছে? এখানে কিন্তু অ্যাকচুয়ালি এই যে ভালো সুইং এখানে একটু হচ্ছে কিন্তু অতটা জোরালো নয়, তবে হ্যাঁ ঠিক আছে দুটো পয়েন্ট এক জায়গায় হচ্ছে, ঠিক আছে আমি নিলাম এখানে দুটো পয়েন্ট।
তার পরবর্তীতে দেখো, তার পরবর্তীতে কি হচ্ছে, এইখানে এখানে একটা সুইং তৈরি হচ্ছে, তাহলে এখানে আমি একটা পয়েন্ট নিলাম। তারপরে দেখো, তারপরে হচ্ছে এই জায়গাতে একটা সুইং তৈরি হচ্ছে চব্বিশ হাজার লেভেলে, চব্বিশ হাজারে নিলাম। এবং তার পরবর্তীতে দেখো এই যে হ্যাঁ এখানে একটা সুইং তৈরি হচ্ছে, হুম এবং তার পরবর্তীতে যদি আমরা দেখি তাহলে এই যে দুটো পয়েন্ট, এটা আর এটা, এখানে একটা পয়েন্ট তৈরি হচ্ছে। এবং দেখো এই দাগগুলো তোমরা এই জায়গাতে দেখো, এখানে যদি আমরা দেখি মোটামুটি না, এখানে ইয়ে হচ্ছে না, এই যে হ্যাঁ এই লেভেলে একটা তৈরি হচ্ছে, তাই না? এই এই লেভেলে এই লেভেলে একটা হুম শ্যাডোটা অত ধরলে হয় না, মোটামুটি মেন যেটা সেটা মাথায় রাখতে হয় এই লেভেলে। এবং তারপর তারপর আমরা যদি বলি, তারপর তৈরি হচ্ছে কোথায়, এই যে এই লেভেলে, হুম একুশ হাজার, এইখানে একটা সুইং, এই যে একটা সুইং। এবং তার থেকেও লাস্ট যদি বলি, হুম এই মোটামুটি এইখানে একটা সুইং লেভেল তৈরি হচ্ছে কুড়ি হাজার দুশো, হুম বা মানে ওইভাবে পারফেক্ট তো হয় না, কুড়ি হাজার দুশো। এইবার এইবার দেখো, এবার এটাকে যদি আমরা রিপ্লে করি তাহলে দেখো বিষয়টা দেখো আমাদের, তাহলে কি এটা সাপোর্ট, প্রত্যেকটা সাপোর্ট, তাহলে এই সাপোর্টে আসবে, এসে আবার উঠে যাওয়া উচিত। তবে এখানে অতটা স্ট্রং নয়, একই জায়গায় এখানে প্রপারলি সুইং তৈরি হয়নি, এখানে হচ্ছে ভালো, এখানে হচ্ছে ভালো, তাহলে যদি সাপোর্ট হয় সেখানে টাচ করে বেরিয়ে বেড়ে যাওয়া উচিত। এবার দেখে নিই আমরা কি দাঁড়াই। দেখো দেখো এইখানে প্রথম এসে কিন্তু থেমেছিল এই সাপোর্টে, নিয়ে আবার উঠলো, আবার নামলো, নেমে দেখো আবার এই যে এইখানে কিন্তু থেমেছিল এই লেভেলে, নিয়ে আবার উঠলো, আবার দেখো হুম এবার দেখো এবার মেলাও, এখানে এসে থামলো, থেমে উঠলো, এসে দেখো আবার ঠিক পরের দাগটা এসে থামলো, তার মাঝখানে কিন্তু থামেনি সেভাবে, কোনো গ্রিন ক্যান্ডেলই তৈরি হয়নি, পুরো রেড ক্যান্ডেল। ঠিক এই জায়গাতে দেখো থেমেছে এই সুইংয়ের সোজা নিয়ে আবার উঠলো, উঠে দেখো এই জায়গাতে সাপোর্ট নিয়েছে, উঠে এটা রেজিস্ট্যান্স ছিল, এটা ভেঙে দিয়ে উপরে উঠে এই জায়গাতে সাপোর্ট নিয়েছে, নিয়ে উঠে দেখো এই দেখো ঠিক এই জায়গাতে কিন্তু বাধা পেয়েছে, রেজিস্ট্যান্স হচ্ছে এটা। তাহলে এই যে এটা রেজিস্ট্যান্স হলো, হ্যাঁ এই যে দেখো এখানে বাধা পেলো, এটা রেজিস্ট্যান্স, এটা সাপোর্ট হলো। এবার আবার এই এই সাপোর্টটা একবারে পুরো ভেঙে মোটামুটি এই জায়গাতেই ঘোরাফেরা করে উঠে আবার ঠিক পরের যে সাপোর্ট সেই পরের সাপোর্ট লেভেলে চলে এলো। আবার তারপরে দেখা গেল যে মোটামুটি এই লেভেলটা ভাঙলেও এইটা কিন্তু ভাঙতে পারেনি, এবং সেক্ষেত্রে কী হচ্ছে, সেক্ষেত্রে আবার এই জায়গাতে কোনো রকম একটা জায়গায় ঘোরাফেরা করে আবার এইটা ভেঙে এই কাছাকাছি একুশ হাজার আটশোর এই কাছাকাছি ঘুরে আবার উপরে উঠেছে। এরপর যদি মানে এটা ব্রেক করে তাহলে আমরা কি দেখব, মোটামুটি একুশ হাজার দুশো, এই যে এই সুইং একুশ হাজার দুশো, এবং সেটা ভেঙে দিলে তারপরে কিন্তু কুড়ি হাজার একশো আটাত্তর, মানে ধরো কুড়ি হাজার দুশোর কাছাকাছি কিন্তু একটা জায়গা কিন্তু রয়েছে। তবে দেখা যাক যে এরপরে মোটামুটি একুশ হাজার আটশো বা একুশ হাজার দুশোর এই লেভেল থেকে মার্কেট ঘুরে যায় কি না, সেটা একটা গুরুত্বপূর্ণ দেখার বিষয় রয়েছে। তাহলে এই যে সব মিলিয়ে আমরা যে বিষয়টা দেখলাম যে মোটামুটি কিন্তু একটা দেখো একটা সাপোর্টের এই দাগগুলো, এবার এইগুলো সব সোজাসুজি দাগ, সব সময় যে এই সোজাসুজি এই দাগ অনুসারেই হবে ব্যাপারটা কিন্তু তা নয়। তোমরা দেখে দেখো আরও এর কিন্তু এর সাথে সাথে কিন্তু আরও অনেকগুলো বিষয় ইয়ে করা যায়। যেমন ধরো এইখানটাতে আমরা এই দাগগুলো তাহলে এবার মুছে দিই। আচ্ছা ঠিক আছে, এই দাগ যদি হুম দেখো তাহলে এক্ষেত্রে দেখো এই এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, এই দুটো পয়েন্ট দিয়ে আমরা এটা টানলাম, তারপরে দেখো ঠিক এখানে বাধা পেয়েছে, আবার এখানে বাধা পেয়েছে, আবার এই লেভেলে বাধা পেয়ে এটা এখানে বেরিয়ে এসে। এবার আমরা এইখানে এই দিকে দেখো যদি আমরা এইভাবে কোনো সাপোর্ট রেজিস্ট্যান্সটা লাস্ট এটা টানি তাহলে কি দেখবো, দেখো ঠিক একই রকমভাবে এই যে এই একটা হাই এবং লাস্ট এইটা দেখো, দেখো সুন্দর হবে এটা এই যে, এবং ঠিক একই রকমভাবে এই জায়গাতে হুম তাহলে এখানে এই যে রেজিস্ট্যান্স, তাহলে মার্কেটের এখানে তো আসছে, এই লেভেলে তো রয়েছে, তাহলে এই লেভেলে থাকলেও তাহলে এরপরে মার্কেট এখান থেকে নিয়ে বাধা পেতে পারে একটা এই লেভেল সোজা যে এর আগে যেটা রয়েছে, এবং তার সাথে সাথে এই যে আমরা যদি এর আগেরগুলো আমরা যদি সবগুলো ডিলিট করে দিই দেখো তাহলে বাধা পাচ্ছে কোথায়, এখানে, আবার এখানে, এখান থেকে গিয়ে আবার এটাই বাধা পেতে পারে। এইটা ব্রেক করে যখন এটাকেই সাপোর্ট করে আবার উঠবে তখন কিন্তু মার্কেটে কিন্তু একটা জায়গা তৈরি হবে। তাহলে দেখো সব মিলিয়ে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স এই ব্যাপারটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ বিষয়। তবে কখনো কখনো এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্স এটা কিন্তু মেনে চলে না। তার কারণ হলো যে যখন কোনো বড় নিউজ আসে, যে সেই নিউজে কোনো কিছু মানে না, সেটা যদি মার্কেট ওঠার হয় তাহলে মার্কেট উঠে যায় এবং নামার হলে মার্কেট কিন্তু নেমে যায়। আর তার সাথে সাথে দেখতে হবে যে যে মানে যে বিষয়টা, যে স্টকটা আর কি রয়েছে সেই স্টকটাতে তার রেজাল্টটা কী আসছে, সেই রেজাল্ট কিন্তু অনেক সময়ই ডিপেন্ড করে যে অনেক সময় সেই রেজাল্টের রেজাল্ট ভালো হলে কী প্রাইস অ্যাকশন আছে না আছে সেটা কোনো বিষয় নেই, এবং মার্কেট যদি আপ ট্রেন্ডে থাকে বা মানুষের সেন্টিমেন্টে যদি বুলিশ সেন্টিমেন্ট, পজিটিভ সেন্টিমেন্ট থাকে, তাহলে কিন্তু সেখান থেকে যদি তার রেজাল্ট ভালো হয় সেখান থেকে মার্কেট অনেকটা আপসাইড হয়, এবং রেজাল্ট খারাপ হলে অনেক সময় সেটা ডাউন দেখা দিতে পারে। তো এই বিভিন্ন সময়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে যে কোন সময়ে আমরা ট্রেডটা নিচ্ছি। তো সব মিলিয়ে দেখো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং টেকনিক্যাল অ্যানালিসিসের আমি বলবো বেশ গুরুত্বপূর্ণ একটা পার্ট। এরপরে আমরা ইন্ডিকেটার বা ফিবোনাচি রিট্রেসমেন্ট এরকম বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও করব। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে।